মেয়ের খুনের বিচার ওদের ফ্যাসি চাই শুধু ফ্যাসি চাই কিচ্ছু চাই খুনের চাই আমি ওদের ফাঁসি যায় যারা আমার মেয়ের ক্ষণ করে ফাঁসি যাই কি করলো বাথরুম বাচ্চা কি করলো তোমার সাথে আমার রক্ত রাখতে হবে তোমার সাথে বব আমি করবো ববু করবো মাসুম বাচ্চা কি করলো नेपाल अमेरिका धन्यवाद हो र सबैलाई धन्यवाद খেতলাল থানা বর্তারা ইদের শালবনি গ্রামে গত সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখে একটা শিশু বাচ্চা নিখোঁজ হয় ঘটনাস্থলে পরবর্তী ওই বাচ্চার পরিবার আমার কাছে আসে আমি ওনাদেরকে নেটেলায় একটা জিটি করি আঠারো তারিখে আঠারো নয় জিটি করি আর করার পর উনিশ নয় ওই গ্রামে পাশের বাড়িতে ওই বাচ্চা মরদেহ পাওয়া যায় এই মরদেহ বস্তাবন্দিতে বন্দীতে বন্দি করা অবস্থায় পাওয়া যায় বস্তাবন্দি করা অবস্থায় পাওয়া যায় এবং ওই পরিবারের মানে দুজন মেয়ে মানে এই ঘটনার সাথে জড়িত ছিল তার সাথে আরো তিনজন ছিল বাইরে দুজন ওই গ্রামে আরেকটা ছিল টোটাল এখন ছয়জন এই ঘটনার সাথে জড়িত জনগণের পক্ষ থেকে সঠিক বিচার চাই দুই হাজার পঁচিশ তারিখ তাসনিয়া এর পিতা ইসাদ ইসাদুল ইসলাম মানে সে জানান সতেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা আনুমানিক আঠারোটা বিশ মিনিটের সময় তার শিশু কন্যা খেলাধুলা করার সময় রাত্রে নিখোঁজ হয় তাৎক্ষণিকভাবে তারা করা প্রতিবেশী সহ এলাকায় কিছু করতে থাকে এক পর্যায়ে প্রথম না আঠেরো নয় তারা থানায় এসে একটি করে ডায়েরি সূত্র থেকে আমরা এই কৃত্রিম করতে থাকি এবং তাকে উদ্ধারের জন্য তৎপরতা অব্যাহত রাখি এক যা পরিবারের লোক তাকে অনেক জায়গাতে করে তাকে উদ্ধারের নিমিত্তে আমরা পুলিশি সকল ব্যবস্থা অব্যাহত রাখি বিভিন্ন থানায় আমরা মেসেজ দিই সকল গোয়েন্দা সংস্থার নিকটে আমরা পত্র প্রেরণ করি পরবর্তীতে উনিশ নয় দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা নম্বর আঠারোটা পঁয়তাল্লিশ মিনিটের সময় মোবাইল ফোনের মাধ্যমে জানতে পারি তাজনিয়া আক্তারের লাশ একই গ্রামে সালমন আসামি একরামুল এর বাড়িতে বের হয়েছে এই সংবাদকে আমি আমার সঙ্গে ভোরসম দ্রুত ঘটনাস্থলে বলছি বলছি তাজনিয়া আক্তারের লাশ আসামি একরামুলের বাড়ি গরুর শেডের টিনের গরুর খাবার দেওয়ার চারির নব্দ বস্তা মন্দ ইত্যাদি এগুলো বিষয় দুর্ধ অবহিত করি এবং বিভিন্ন কেন্দ্র সংস্থার লোকের উদ্যোক্ত এলাকার লোকজন ইচ্ছুকজন জমায় তখন আমরা তাদের সামনে আমরা জনসাধারণের সহযোগিতা এই প্রয়োজনের সাথে সম্পৃক্ত দুজনকে আটক করতে সক্ষম হই একটা স্ত্রী একটা স্ত্রী কুম্ভি বা কাত কুম্টু এবং তার বাড়ির কাজের মেয়ে হানজোয়ারাকে আমরা গ্রেপ্তার করি এক পর্যায়ে তাদের স্থানীয় লোকজনের জিজ্ঞাসা কাছে তারা স্বীকার করে যে এই মেয়েটিকে ধরে হাবিবা এবং আনজাওয়ার মাধ্যমে বাদির বাড়ির খলিয়ান থেকে মেয়েটিকে পাখি দেখানোর কথা বলে কৌশলে ডেকে নিয়ে বাড়ির উত্তর নিয়ে আসে এবং উল্লেখিত করতে সকলে আসামিরা হাবিবা এবং আনজোয়ারাকে বাড়ি থেকে চলে যেতে পারে এবং বলে কিছুক্ষণ পরে আপনারা বাড়িতে ফিরে আসেন এক পর্যায়ে দাসমিয়া কিছুক্ষণ পরে হাবিবা বাড়ির দেশে দাসমিয়ার মস্তাবন্দি লাশ দেখেন তখন তার লাশ গোপন করার জন্য তারা গরু শেডের মধ্যে চারের মধ্যে রেখে দেন এসব কাছে বাদির বাবা হত্যা মামলা দায়ের করেছেন এবং মামলার তদন্ত অভিযোগ আছে সংক্রান্তে দুজন আসামিদের হত্যাকে আদালতে করতে পারা হয়েছে এবং লাশ পোস্টমর্টম করা হয়েছে আমরা প্রকৃত লক্ষ্য হল প্রকৃত আসামি দেখার জন্য আছে